গাইস, আজকে আমরা এই আমাদের ছোট্ট বন্ধুরা মিলে সবাই খেলবো। কি খেলা খেলবো আজকে?
জুতা চোর।
জুতা চোর বলে, ঠিক আছে? জুতা চোর কিভাবে খেলায় তো আজকে আপনাদের দেখাবো। খুব বাচ্চাদের খুব জনপ্রিয় একটা খেলা, দেখা যাক কিভাবে খেলে। আচ্ছা, আমরা তাহলে পরিচয়টা পর্বটা আগে সারি। তোমার নাম?
আমার নাম মিথিলা।
তোমার নাম?
দোলা।
তোমার নাম?
মিম।
তোমার নাম?
তানহা।
তোমার নাম কি? ওকে, তাহলে এই পাঁচজন। আচ্ছা, পাঁচজনে কিভাবে খেলবো তাহলে এখন?
এক দলে দুইজন, এক দলে তিনজন হবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে এক দলে এক দলে দুইজন, এক দলে তিনজন, যেহেতু বেজোড় সংখ্যা তোমরা, তাহলে এখন কিভাবে এক দলে তিনজন আর দুজন করবা?
বিটি।
কিভাবে বাটবা? বাটো দেখি। হ্যালো গাইস, আপনারা দেখেন কিভাবে ওরা ঠিক করে যে এক দলে দুজন, এক দলে তিনজন করবে, তারপরে খেলবে। দেখতে থাকুন। ওই কি যেন বলছে, কি বলছো তুমি?
আমার দলে তুমি বাঘ তুলে দেবেন।
হ্যাঁ,
আমি আম। আর তুই ওই দলে যা, যা ওই দলে।
ওকে, তার মানে বোঝা গেল ওরা একটা নাম বলে আসছে, ও নাম বলছে, এর জন্য ও এই পাশে চলে আসছে, আর ও ওর নাম ছিল মনে হয় আম, এর জন্য ও পাশে ওই পাশে চলে গেছে। তার মানে তোমরা দুজন, ওরা দুজনকে পারবো তোমার তিনজনের সাথে?
ওরে যাইতে কর।
ওরা দুজন তো পারবো না।
পারুম।
একজন এই পাশে আসো আর ই করো, তোমরা দুজন খেলো, তোমরা তিনজন খেলো।
হ্যাঁ, আমরা দুজন খেলি।
তারপর দেখি, আবার দেখি, তারপরে তারপর কি হয়। যাও, আবার টস লাগবে,
দেখতো কয়টা জুতা? এক, দুই, তিন, চার,
টস দেখুন, টস দিচ্ছে।
বারো দম দশ। আমার গো।
যাও, তাহলে এখন এখন খেলবে কারা? তোমরা দুজন, ওরা তিনজন কি করব? তুমি দম দেওয়া কি জুতা আনতে যাইবা? ওকে, হ্যাঁ, জুতা নিয়ে আসছে, ওরা মারতে পারে নাই, ধরতে পারে নাই, ঠিক আছে। তার মানে জুতাটা হয়ে গেল, আরেকজন যাচ্ছে। ধরো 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 ধরো, আ নিয়েই তো আসলো।
এ দরজা নাকে মিথিলা ধরো।
মিথিলা শেষ। মিলা কয়জন আছে?
ও মিথিলাকে মিথিলাকে কি করছে? মারা ফেলাইছে।
আর তোর দশ জন আছে, তোর দুই বাতি ছাড়া তোর দশ জন আছে।
কয় দম করে?
বারো।
বারো দম করে। ধরো ধরো।
জুতাগুলো মাঝখানে আছে, জুতাগুলো মাঝখানে আছে।
এটা হলো বাচ্চাদের অনেক মজার খেলা। দেখা যাক,
তিন দশটা চার জন আছে।
চার দম আছে না?
ওই যে ওখানে একটা।
কয় দম শেষ হয়েছে? আর নয় দম আছে। জুতা আছে কয়টা? চারটা। এ ধরে না কেন, ধরে না কেন? ওর দৌড়তে যায়, ধরবা।
ওই যে ঠেকাই দে বল।
ধরুন চাই মিলা নাই।
না।
দৌড়ি দিয়ে হান না গিরি।
মিলা আগে।
হ্যাঁ, শেষ হয়ে গেছে, জুতা নেওয়া শেষ। তাহলে কি হলো?
আমরা উইনার দিলাম।
তোমরা উইনার হয়ে গেল, শেষ খেলা। ওকে, খেলা শেষ। তার মানে এরা দুইজন উইন আর তিনজন পারে নাই। ঠিক আছে, ধন্যবাদ বন্ধুরা। আপনাদের এই খেলাটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফলো বাটনে ক্লিক করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।